আমরা যদি নিজেরা নিজেদের জায়গা থেকে সতর্ক না হই, এই কাজগুলো না করি, এই যে জুয়া এবং মাদক বিরোধী কর্মসূচিগুলো পালন না করি, তাহলে এই দায়ভার কিন্তু আমাদের হয়ে দাঁড়াবে। আমাদের যুব সমাজ, আমাদের কচিকাঁচা ভাই ব্রাদাররা এরা নষ্ট হয়ে যাবে। এর কিন্তু দায়ভার প্রত্যেকটাই আমাদের উপর আসবে।
বছরে যদি দুইবারও হয় তারপরও আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। একবার না দুইবারও যদি হয়। বলে মাদক জুয়া যদি বদ্ধ করে পাও আমি সুদে খালি একলাই না, হায়দার ভাই আছে, যদি কোনো প্রকার কোনো পাও আমাকে জানাবে, আমি আসবো। তার শাস্তি জনগণের সামনেই হবে।
আগামী দিনে আমরা যেন এই ধরনের টুর্নামেন্ট আবার শুরু করতে পারি, এই জন্য এলাকার সব সকল শ্রেণীর মানুষকে সহযোগিতা করবেন, যাতে আমরা জুয়া, মদ, অন্যান্য নেশা থেকে বেরিয়ে আসিয়ে ছেলেপেলে সুস্থভাবে।
সকলের সুপরিচিত সাংবাদিক শাহজাহান সিরাজ ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কথা একটাই, এই টুর্নামেন্টের আয়োজনে হয়েছে মোবাইল যে মোবাইলে যে গেম খেলে চায়ের দোকানে সেটা বন্ধ, জুয়া এই যে বাঁশের বাঁশের বাঁশবাগানের নিচে থেকে শুরু করে ঘরের ভিতরে যে জুয়া, আমরা আজকে এখানে দুইজন ইউপি সদস্য কথা দিলেন এবং আমরা হাজারো মানুষ শুনছি। আমরা শুধু আমাদের এই গোদারহাট সমাজটাকেই আমরা অভিভাবক মহল না, ওই কিশোর যারা বসে আছে সবাইকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে মাদক এবং জুয়ার বিরুদ্ধে শুধু নিজেরা চুপ থাকবো না, আন্দোলন করব এবং কঠোর হব যাতে এই জুয়া এবং মাদক সমাজ থেকে দূর করতে পারি। এটাই হোক এই খেলার সফলতা। সবাইকে ধন্যবাদ।
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, হায়দার ভাই একটু দাঁড়ান, মুরব্বী সহ মুরব্বী সহ মুরব্বী সহ। এবারে মেডেল পরে দিচ্ছেন রুহুল আমিন ভাই, পরে মেডেল শাহজাহান সিরাজ, সাংবাদিক এবং মান্নান চাচা এবং সাবেক ইউপি সদস্য হায়দার ভাই এবং মুরব্বী মহোদয়। মন খারাপের কিচ্ছু নেই। বিশাল তার টিম নিয়ে আসার জন্য বলছি, এলাকার জামাই
সবাই সবাই আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যাব আমি শ্বশুর বাড়ি।
অসাধারণ একটি গান উপহার দিলেন বিশালের দলীয় ক্যাপ্টেন হাসান।
রেফারি মহোদয়কে রেফারি মহোদয়কে মেডেল পরে দিচ্ছেন শাহজাহান সিরাজ ভাই, রেফারি মহোদয়
হ্যাঁ, আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ,
তার সহযোগী।
ধন্যবাদ।